প্রতিদিন অন্তত সাত আট ঘন্টা ঘুমানো প্রয়োজন। ঘুমের অভাব মনোযোগ কমিয়ে দিতে পারে। প্রতিদিন অন্তত তিরিশ মিনিটের জন্য ব্যায়াম করলে মস্তিষ্কের কার্যকারিতা বাড়ে এবং মনোযোগ উন্নত হয়। সুষম পুষ্টিকর খাবার গ্রহণ করা জরুরি, বিশেষ করে ফল, সবজি, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার মস্তিষ্কের জন্য উপকারী। ডিহাইড্রেশন বা শরীরে জলের অভাব হলে মনোযোগ কমে যেতে পারে। তাই সারাদিন পর্যাপ্ত জল পান করা উচিত। বর্তমান মুহূর্ত মনকে স্থির রাখার জন্য অনুশীলন করতে হবে, মনোযোগ বাড়াতে আপনাকে সাহায্য করবে। যেমন ধীরে ধীরে শ্বাস নেওয়া ও ছাড়া, হাঁটার সময় পায়ের অনুভূতিতে মনোযোগ দেওয়া ইত্যাদি। নিয়মিত ধ্যান করলে মন শান্ত হয় এবং একাগ্রতা বাড়ে। মাল্টিটাস্কিং বা একসাথে অনেক কাজ করার চেষ্টা করলে আসলে মনোযোগে ব্যাঘাত ঘটে যায়। তাই একটি কাজ শেষ করে অন্য কাজে মনোযোগ দিন। দিনের কাজের একটি তালিকা তৈরি করুন, সেই অনুযায়ী কাজ করুন। এতে কোনো কাজের পর কোন কাজ করবেন তা স্থির থাকে এবং মনোযোগ ধরে রাখা সহজ হয়। একটানা কাজ না করে মাঝে মাঝে ছোট ছোট বিরতি নিন। প্রতি ঘন্টায় পাঁচ থেকে দশ মিনিট বিরতি মনকে সতেজ করে এবং মনোযোগ বাড়াতে সাহায্য করে। কাজের সময় যতটা সম্ভব শান্ত, শব্দহীন পরিবেশে কাজ করুন। বাইরের আওয়াজ মনোযোগে ব্যাঘাত ঘটাতে পারে। মোবাইল ফোন, সোশ্যাল মিডিয়া বা অন্যান্য ডিস্ট্র্যাকশন থেকে দূরে থাকুন আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে মনোযোগ দেওয়ার সময়। নোটিফিকেশন বন্ধ করে রাখতে পারেন। যে কাজটি করছেন সেটির প্রতি আগ্রহ তৈরি করার চেষ্টা করুন। কাজটি কেন গুরুত্বপূর্ণ তা ভাবুন। ইতিবাচক চিন্তা মনোযোগ বাড়াতে সাহায্য করে। আবার নেতিবাচক বা নেগেটিভ চিন্তা মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। কিছু ব্রেইন ট্রেনিং গেমস রয়েছে যা মনোযোগ এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করতে পারে, যেমন সুডোকু, ক্রসওয়ার্ড পাজেল ইত্যাদি। আপনি চেষ্টা করুন কর্মক্ষেত্রে আপনার মনোযোগটা ধরে রাখতে। মাঝে মধ্যে বিরতি নিন এবং অবশ্যই রাতে আপনাকে ভালোভাবে নিরবিচ্ছিন্নভাবে অন্তত সাত আট ঘন্টা ঘুমানো প্রয়োজন।